নমস্কার, আমি Surajit Kole, G P S of stock market এই নতুন চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের বিষয় হবে লাইভ মার্কেটে কিভাবে আপনি স্টক সিলেকশান করবেন এবং লাইভ মার্কেটে স্টক সিলেকশান করে কীভাবে কাজ করবেন, সেটা ডে ট্রেডিংও হতে পারে বা সুইং ট্রেডিংয়ের জন্যও হতে পারে। আপনি হয়তো আজকে নিয়ে আজকেও বিক্রি করে দিতে পারেন, অথবা আজকে নিয়ে দু চার দিন পরে বা এক মাস পরে সুইং ট্রেডিংও করতে পারেন। সেইগুলো কীভাবে করা হবে সেটার জন্যই আজকে এই লাইভ মার্কেটের লাইভ ট্রেডিং আপনাদের সামনে তুলে ধরব। আর আরেকটা কথা বলবো, সকলকে বলবো যে আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আমি এই আমি বিগত বারো বছরের শেয়ার মার্কেটে যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স নিয়ে যতটুকু আমার নলেজ আছে সেই নলেজগুলো আপনাদের সাথে শেয়ার করব আমার এই নতুন চ্যানেলের মাধ্যমে, বিভিন্ন ভিডিও প্রতিবেদনের মাধ্যমে, যে কীভাবে আপনি শেয়ার মার্কেটে কাজ করতে পারবেন, সে যেভাবেই হোক না কেন, সে ইন্টারডেই হোক, সুইং ট্রেডিংই হোক বা পোর্টফোলিওই হোক, কীভাবে স্টক সিলেকশান করবেন তার পদ্ধতিগুলো আমরা এখানে আলোচনা করব। তো বন্ধুরা, আজকে আমরা বেশ কিছু স্টক দেখব যেগুলো আজকে মোমেন্টাম আসতে পারে অথবা দু একদিনের মধ্যেই মোমেন্টাম আসতে পারে। তো প্রথম যে স্টকটা আমরা দেখছি সেটা হচ্ছে গোদরেজ প্রপার্টিস। এই স্টকটি গতকাল তোলা হয়েছিল, যেটা আজকে অলরেডি ফাইভ পার্সেন্ট একটা মোমেন্টাম দিচ্ছে মার্কেটে। এ অনেকটা ফল হওয়ার পর একটা বেস বানিয়ে আবার উপর দিকে যাওয়ার চেষ্টা কিন্তু এ করছে। এবং যদি এর টার্গেট আমরা দেখি, টার্গেট কিন্তু অনেকটা উপরের দিকেই থাকবে, কারণটা অনেকটা ফল হওয়ার পর ও একটা রিটেস্ট দিতে শুরু করেছে। আমি এখানে আরএসআইটা একটু লাগিয়ে নিতে চাইছি, তাতে করে ওর স্ট্রেংথটা কী আছে সেটা বোঝার জন্য। আর একটা কথা বলবো, এটা এই ভিডিওটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ এডুকেশন পারপাস, এখানে কোনো টিপস বা কোনো রেকমেন্ডেশন আমার নেই। আপনারা আপনারা নিজেদের মতো করে নিতে, মানে আপনার নিজের ব্যবহার নিজের মতো করে অ্যানালাইসিস করতে পারেন। তো আরএসআইয়ের যে মোমেন্টাম সেটা আমি দেখছি ঠিকই আছে, ওভারঅল একটা স্ট্রেংথ দেখাচ্ছে এবং এই স্ট্রেংথটা আগামী দিনে হয়তো আগামী দিনেও ওর রাখলেও রাখতে পারে। দেখা যাক আর কতটা মোমেন্টাম করে।
এই টার্গেটটা ইনিশিয়ালি যদি রাখি, দেখা যাবে যে জায়গা থেকে ফল হয়েছিল ওর কাছে প্রায় টার্গেট গেলেও যেতে পারে। একটা নিয়ারেস্ট টার্গেট রাখবো আর একটা হচ্ছে একটু দূরে টার্গেট রাখবো। আর এই ধরনের স্টক স্টক অনেক সময় কি করে, একটা বড় মোমেন্টাম দিয়ে দেয়, ঠিক আছে। হতে পারে সেটা পাঁচ পাঁচ দশ পার্সেন্ট মোমেন্টাম হতে পারে, হতে পারে সেটা পনেরো পার্সেন্ট মোমেন্টাম হতে পারে। যেহেতু অনেকটা কারেকশান করেছে, সুতরাং এর মধ্যে কিন্তু আমরা মোমেন্টামের একটা আশা করতেই পারি। চলুন দেখা যাক কতটা কি মোমেন্টাম করে। আর একটা নেক্সট স্টক দেখছি, এটা হলো আপনার সোনাটা সফটওয়্যার। এই স্টকটার মধ্যেও কিন্তু বড় একটা মোমেন্টাম আসতে চলেছে। যদি দেখি এ অনেকটা কারেকশান করেছে, করে একটা বেস লেভেল বানিয়ে আবার ওপর দিকে যাওয়ার চেষ্টা করছে। নেক্সট এটা হচ্ছে আপনার অ্যালকেম ল্যাবরেটরিজ, তো এটাও কিন্তু ভালোই আছে মোমেন্টাম। তো আমরা এইভাবেই স্টকগুলো দেখব। আবার এলাম, মোমেন্টাম কি করছে না করছে এটা দেখছি, ঠিক আছে। তো যারা আমার ভিডিও দেখছেন তারা সকলকেই অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। আমরা নিত্য প্রত্যেক দিন যে ট্রেডিং করা হয় তার ভিডিওগুলো এখানে ছাড়বো, যাতে করে বুঝতে পারবেন আপনার ভবিষ্যতে ট্রেড নিতে গেলে কীভাবে আমরা নিচ্ছি, সেখান থেকে এখান থেকেও কিছু আপনারা শিখতে পারেন। এই স্টকটা ফোর্টিস, এর মধ্যেও কিন্তু একটা স্ট্রেংথ আছে যে কিন্তু মোমেন্টাম দিতে পারে, অলরেডি মোমেন্টাম করে দিয়েছে, ঠিক আছে। তবু দেখছি নাম ইন্ডিয়াটা অতটা আজকে স্ট্রেংথ ছিল না, কারণ এ অনেকটা মোমেন্টাম করেছে, করার পর আবার একটা পুল ব্যাক আসছে। নেক্সট আমরা আবার অ্যালকেমটাকে একটু দেখে নিই। এটা নিচ থেকে ভালো মোমেন্টাম করার পর একটু রিট্রেস করে আবার পুল ব্যাক আসছে, হয়তো আগামী দিনের মোমেন্টাম এলেও আসতে পারে।
তো সঙ্গে থাকুন, দেখুন কীভাবে ট্রেডিং লাইভ মার্কেটে করা হয় বা স্টক সিলেকশান করা হয়। দেখুন এটা আবার একটা বড় মোমেন্টাম এলে হয়তো আসতে পারে, আজকে দিলেও দিতে পারে অথবা দু একদিন পরেও মোমেন্টাম এলেও আসতে পারে, কারণ একটা বড় কারেকশান করেছে, করার পর ওর মধ্যে কিন্তু এখনও স্ট্রেংথ কিন্তু আছে। তো আমরা একটা পঞ্চাশ হাজার টাকার পোর্টফোলিও এবং একটা এক লাখ টাকার পোর্টফোলিও নিয়ে কাজ করছি, মানে দেখাচ্ছি আর কি, যাতে করে এটাতে এই পোর্টফোলিওটাতে অল্প করেই নেওয়া হয়েছিল, অনেক অনেকটা মোমেন্টাম হয়ে যাওয়ার পরে, যার ফলে হয়তো বেশি এতে কিছু দেখাচ্ছে না, মোমেন্টাম সেইভাবে হয়তো হয়নি আর্নিং ডেটায়, ঠিক আছে। তবু একটা মোমেন্টাম ক্যাপচার করা গেছে, জাস্ট দেখানোর জন্য করা। দেখা যাক কি মোমেন্টাম দেয়। এই স্টকটা একটা মোমেন্টাম দিলে দিতে পারে, এর মধ্যেও কিন্তু এটা স্টক গ্ল্যাক্সোটা কিন্তু মোমেন্টাম অলরেডি দিয়ে দিয়েছে, দেওয়ার পর ও দাঁড়িয়ে আছে এখানে, হয়তো আগামী দিনে মোমেন্টাম আসতে পারে। এটাকে আবার দেখি, তো ছোটো টাইম ফ্রেমে গিয়ে একবার দেখব। হ্যাঁ দেখুন, এটা কোনো রিট্রেসই হয়নি, একদম ওপেন হয়েছে, পুরো গ্রিন ক্যান্ডেল করতে করতে পড়ে গেছে, পুরো স্ট্রেংথ ভালোই আছে ওভারঅল। ওই জন্যই আজকে আমার নজরটা এর উপরে আছে, যদি একটা বড় মোমেন্টাম হয়ে যায়, কারণ অনেক সময় এই স্টকগুলোতে একটা বড় মোমেন্টাম চলে আসে, সেটা দশ বারো পার্সেন্টও হতে পারে, আবার পনেরো পার্সেন্টও হতে পারে, হয়ে যায় অনেক সময়, এবং ক্যাপচারও করা গেছে বেশ কিছু স্টকে।
দেখা যাক কতটা কি করা যায় এতে। এটাতে একটা মোমেন্টাম ধরা হয়েছে, সেটা এখানে বুক করে নেয় ভালো প্রফিটটা ছোট করে, জাস্ট ট্রেডিং দেখানোর জন্য করা এটা, অন্য কিছু মনে করবেন না, ঠিক আছে? তো আমরা রেগুলারই কিছু না কিছু ভিডিও নিয়ে আসব, সেটা শিক্ষণীয় শেখার জন্যও কিছু ভিডিও থাকতে পারে, আবার লাইভ মার্কেটে যে ট্রেডিং করা হয়েছে বা করা চলছে সেই ধরনের কিছু ভিডিও আমরা ছাড়ব, যেটা দেখে আপনারা সেই হিসাবে কিছু শিখতে পারবেন। আর যদি মনে হয় না হ্যাঁ এই চ্যানেলটা থেকে কিছু শেখা যায়, তাহলে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই স্টকটা একটা মোমেন্টাম দিয়েছিল, আমরা এটাকে নিয়েছিলাম আগে, আর এই স্টকটাতে আমরা এন্ট্রি করেছি। এটা তো মোমেন্টাম আছে এবং একটা বড় মোমেন্টাম এলেও আসতে পারে। এটা তো একটা বড় মোমেন্টাম এলেও আসতে পারে বালকৃষ্ণ ইন্ডাস্ট্রিতে। দেখা যাক কী মোমেন্টাম করে, একটা টার্গেট সেট করে নিই যে কতদূর পর্যন্ত যেতে পারে। তো এখানে কোনো আমার রেকমেন্ডেশন থাকবে না, ঠিক আছে? জাস্ট খালি আমার ভিউটা আমি শেয়ার করছি। গত ওয়ালেটটা একটু বুক করে নিলাম, ঠিক আছে? টিন্ডে টিআই ইন্ডাস্ট্রিটা কিন্তু ভালোই মোমেন্টাম দিয়েছিল কালকে, ঠিক আছে? ওটা আগের দিনই নিয়েছিলাম। ডিএলএফটা একটা মোমেন্টাম দেখাচ্ছে, একটা বড় মোমেন্টাম হয়তো এখান থেকে দিলেও দিতে পারে, অনেক দিন ধরেই নিচেই ছিল এবং জাস্ট রিটেস্ট করে আবার বাউন্স দেওয়ার চেষ্টা করছে। তো এই সমস্ত স্টকগুলো অনেক সময় বড় মোমেন্টাম দিয়ে দেয়, যেটা আমাদেরকে কিন্তু ফলো রাখতে হবে।
তো এটা মারুতির চার্ট। মারুতির চার্টটা আমরা মারুতিতে আমরা আগের দিনকে এন্ট্রি নিয়েছি এবং এটা একটা বড় মোমেন্টাম এলে আসতে পারে, যেটা দেখা যাচ্ছে মারুতি অনেক দিন ধরে কারেকশান করেছে, করে একটা পুলব্যাক দেওয়া দিচ্ছে আর কি, নিচ থেকে একটা পুলব্যাক দেওয়ার চেষ্টা করছে। আশা করি একটা বড় মোমেন্টাম এর মধ্যে এলে আসতে পারে। তো সবাইকেই বলবো ভিডিওটাকে সাবস্ক্রাইব করার জন্য এবং লাইক করার জন্য।